আজকের ক্লাসের বিষয় হচ্ছে mcq, শর্ট প্রশ্ন, এবং mcq এর ঠিক উত্তরটাকে ঠিকভাবে কিভাবে বেছে নেওয়া যায়, তার জন্যেই একটু প্রথা ভেঙে তোমাদের জন্যে একটি গ্রামে এসেছি। সেই গ্রামে আসার একটা বিশেষ উদ্দেশ্য আছে। এই দেখতে পাচ্ছ আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটাতেই দেখতে পাচ্ছ একটা, আমি এই মুহূর্তে একটা ছাদে আছি, পিছনে একটা বড় বাগান আছে, সেই বাগানে প্রচুর গাছ আছে। তাহলে এই ক্লাসটাকে যদি কেউ মনে করো যে দুষ, এ সমস্ত শুনে কি করব, mcq তো MCQই হয়, হ্যাঁ, তাহলে আমি এই ক্লাসটাকে করি কিন্তু নর্মাল অন্যান্য ক্লাসের মতো নয়, তোমাদেরকে হাতে কলমে কিছু জিনিসকে বুঝিয়ে দেওয়ার জন্যে, তোমাদের মনের ভিতরে বোধের জায়গায় যাতে সেটা পৌঁছয় এবং তোমরা যাতে নিজেরা কারোর ওপর ভরসা না করে সফল হতে পারো, তার জন্যই আমার এই চেষ্টাগুলো। তাহলে এই যে MCQটা হয়, ঠিক আছে, এটা কিভাবে হয়, কোথা থেকে হয়, এই জায়গাটা যদি আগে বোঝো, সেটা ছোট্ট করে একটু প্রথমে বলে নিই। দেখো, ক্লাস 11-এর প্রথম অংশটা, ফার্স্ট সেমেস্টার, ক্লাস 9 বলো, 10 বলো, আগামী দিনের বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম বলো, সব কিছুতে শর্ট প্রশ্ন, mcq, এগুলো এইবার সব থেকে তোমাদের জীবনে বড় ভূমিকা নিতে চলেছে। ঠিক উত্তরকে খুঁজে বার করে ঠিক জায়গায় ওএমআরটা ফিল আপ করে আসা, এবং সেটাও ভীষণ কম সময়ে, 1 মিনিটের কম সময়। সেটা যদি মানে কোনো অঙ্ক কষার থাকে, সেটাও খুব দ্রুত কষে উত্তরটা দিতে হবে। তাহলে এক্ষেত্রে বুঝতেই পারছো যে বড় উত্তর দেওয়ার ক্ষেত্রে যেমন তোমরা নোট পড়ে, অনেকেই নোট পড়ে অভ্যস্ত, বই পড়ার চাইতে তোমরা অনেকেই, সবাই বলছি না, বই পড়ার চাইতে যেমন নোটের ওপর গুরুত্ব দিতে, এবার কিন্তু গুরুত্বটা দিতে হবে ওই বইটার ওপরে। কারোর ওপর ভরসা যদি নাও করো, শুধু বইটা এবং বইয়ের পাতাটার ওপর ভরসা করো, তাহলে তোমাদের কি হবে? তোমাদের জীবনের সময় অনেক, মানে হাতে অনেক সময় চলে আসবে, ঠিক আছে? আর এখানে কিন্তু অবশ্যই মুখস্থ কখনো কখনো কিছু করতে হয়, কিন্তু এখানে আসল হচ্ছে অবজারভেশন, মানে ভালো করে নিরীক্ষণ করা কোনো জিনিসকে, এইটা তোমাদের শিখতে হবে।
কোর্স যত বড়ই হোক না কেন তার বিভিন্ন শর্টকাট উপায় আছে। তার জন্যে আমি তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাবো একটা জায়গায়, সেটার মাধ্যম দিয়ে কি আমি পাচ্ছি, কেন আনলাম বহু ছাত্রছাত্রীকে কিন্তু আমি এই পদ্ধতিটা দিয়েছি এবং তারা উপকৃত হয়েছে। কম্পিটিটিভ এক্সামে MCQতে চারটে ধরো উত্তর দেওয়া থাকে, অনেক সময় নেগেটিভ মার্কিং থাকে, কোথাও এক একটা পরীক্ষায় এক এক ধরনের নেগেটিভ মার্কিংয়ের প্যাটার্ন থাকে, কোথাও -1 থাকে ভুল উত্তরের জন্যে, কোথাও হাফ থাকে মাইনাস ভুল উত্তরের জন্যে, কোথাও চারটে ভুল উত্তরের জন্যে -1 থাকে, এরকম এরকম এক একটাতে এক এক ধরনের পরীক্ষা এক এক রকম থাকে। যদিও তোমাদের এইচএসে কোনো সেরকম নেগেটিভ মার্কিংয়ের জায়গাটা নেই, বা মাধ্যমিকে এরকম নেগেটিভ মার্কিং নেই, কিন্তু neet বলো, জেই অ্যাডভান্স বলো, জেই বলো, এই সমস্ত জায়গাগুলোতে বা কম্পিটিটিভ এক্সামগুলোতে কিন্তু নেগেটিভ মার্কিংটা থাকে। মানে তুমি মানে তুমি অ্যাটেম্প্ট করলেই হবে না, অ্যাটেম্পটটা যদি ভুল হয় তাহলে সেটা মাইনাস হিসেবে তোমার নম্বর কিন্তু মাইনাস হতে পারে। যারা ছোটরা জানো না তারা এটা জানো। তাহলে আজকে আমাকে বুঝতে হবে যে আমি যেটা আমি পড়ছি, যেটা আমি আমার যে সাবজেক্ট, সেই সাবজেক্টের যে কোনো পাতার যে কোনো জায়গা থেকে আমার প্রশ্ন আসতে পারে এবং সেই প্রশ্নটার মধ্যে থেকে আমাকে ঠিক উত্তরটা চুজ করতে হবে। তাহলে আমি যদি এই যে পিছনে যে বাগানটা দেখছো, এই বাগানটার আমি একটুখানি এটাকে পজ করে তোমায় একটা জিনিস দেখাই। দেখতে পাচ্ছ একটা বড় বাগান এবং সেটাতে খেয়াল করো প্রচুর ধরনের গাছ আছে, কিন্তু বড় গাছ আছে, ছোট গাছ আছে, ঠিক আছে। এবার তোমাদের আর একটা জিনিস দেখাই কাছাকাছি। এখানে দেখতে পাচ্ছ যে কিছু কিছু পাতা জড়ো করা আছে, গাছেরই পাতা, বিভিন্ন গাছের পাতা, ঠিক আছে। আবার একটু আমি এটাকে পজ করছি। তোমরা ভাবতেই পারো যে MCQ এর একটা ক্লাস করাতে গিয়ে স্যার এ সমস্ত কি দেখাচ্ছেন। তোমাদেরকে এই কথাটাই আমি বিভিন্ন ক্লাসে এর আগে বলেছি যে দেখো তোমাদের কোর্স বা তোমাদের চ্যাপ্টার এইগুলো কত বড়, এই দেখে ঘাবড়ে যেও না। এই যে বাগানটা দেখলে, যে গাছগুলো দেখলে, এইগুলো হচ্ছে তোমাদের ধরে নাও বই বা পুরো কোর্সটা। তাহলে এই বাগানটার মধ্যে আম গাছ আছে, জাম গাছ আছে, ছোট বিভিন্ন রকম আগাছা গাছপালা আছে, সব কিছু আছে। হ্যাঁ, আবার এইটা হচ্ছে তোমাদের কোর্স এবং বিভিন্ন চ্যাপ্টার।
ওকে, আর এই যে জড়ো করা পাতাটা দেখালাম, এইটা হচ্ছে এতদিন তোমরা যেটা করে এসেছো সেটার নাম হচ্ছে রেফারেন্স বই, সহায়িকা, নোট, এইগুলো। এবার কিন্তু এটা দিয়ে উতরনো যাবে না। এটার জন্যেই আমার এত খাটনি বা এইখানটা এসে তোমাদের সঙ্গে কথা বলছি। প্রথমত ভাবলাম তোমাদের একটু ভালো লাগবে হয়তো, এইভাবে যদি বোঝাই তোমাদেরকে। আসল কথাটায় আসি। একটি চ্যাপ্টারে একটি পাতাতে, এবার থেকে তোমরা MCQটার এটা কিন্তু প্রথম ক্লাস সিরিজের, mcq series তার প্রথম ক্লাস, এটা পরপর চলতে থাকবে আরও কয়েকটা ক্লাস। এটা আমি মাঝে মাঝে নেব, মানে অন্য ক্লাস নিচ্ছি, তার মধ্যে আর একটা mcq এর হয়তো 2 নম্বর ক্লাসটা আসলো, তারপরে আবার একটা 3 নম্বর ক্লাসটা আসলো, এরকম করে এগোবো। আর তোমরা লাইভের কথা বলছো, দেখো আমার মাঝখানে একটু কয়েকটা ব্যস্ততা, সঙ্গে কি হয়েছে একটু ইন্টারনেটের কানেক্টিভিটি যেখানটাতে সেখানে টাওয়ারের, কারণ লাইভ করলে তো মানে ইন্টারনেটের একদম কন্টিনিউ ভালো থাকতে হবে, সেখানটায় বললাম না একটু টেকনিক্যাল সমস্যা আছে, সেটা আমি গুছিয়ে নিয়েওছি, খুব দ্রুত আসছি, চিন্তা করো না। তোমাদের সামনাসামনি তোমাদের সমস্যাগুলো শুনবো, তোমাদের সাথে গল্প করব। হ্যাঁ, যেটা বলছিলাম, তাহলে ওই যে একটা পাতা যখন তোমরা পড়ছো সেই পাতাটাকে গুরুত্ব দাও। মানে এই ধরো একটা গাছ আছে, এই গাছটার কিন্তু কাণ্ড থেকেও প্রশ্ন আসতে পারে, শিকড় থেকেও প্রশ্ন আসতে পারে, গাছের পাতাটা থেকেও প্রশ্ন আসতে পারে। কিন্তু এই পাতাটা, এই যে রেফারেন্স, এই পাতাটা বা এটা যদি নোট হয়, ঠিক আছে, এই পাতাটা আর এই পাতাটা দুটো পাতা কি এক? তার থেকে বড় কথা, এই নোট এবং এই রেফারেন্স পড়লে তোমার যেটা জানা হচ্ছে না যে এই পাতাটা অরিজিনালি সবুজ, এটা শুকিয়ে যাওয়ার পরে এইরকম কালারটা হয়, এটা কিসের পাতা? MCQতে সব থেকে বড় জিনিস যেটা হয় পরীক্ষাতে, তোমাদের কিন্তু কাছাকাছি উত্তরগুলো দেখবে, কাছাকাছি দেবে, একদম কাছাকাছি। বিভিন্ন বিজ্ঞানের সাবজেক্টের ক্ষেত্রে ভ্যালুগুলো খুব কাছাকাছি দেবে। দেখা গেল হয়তো কোনো একটা প্রশ্নের উত্তরগুলো আসছে 2.00, 2.01, 2.02, 2.03, 2.04, কোনটা এরকমও থাকে, আবার তার থেকেও সূক্ষ্ম থাকে। কিন্তু তোমাদের এইচএসে বা মাধ্যমিকে এই লেভেলটাতে এত ক্লোজ হয়তো দেয় না। কিন্তু এটা তো ঘটনা, শুধুমাত্র নোট মুখস্থ করে গেলে কিন্তু তুমি mcq উতরানো যাবে না। তার জন্য তোমাকে পুরো বইয়ের ওই চ্যাপ্টার এবং এই পাতাটাকে গো থ্রু করতে হবে, মানে পড়তে হবে মন দিয়ে, আন্তরিকভাবে পড়তে হবে।
আর এই আন্তরিকভাবে পড়বার সাথে সাথে তোমাকে যেটা করতে হবে সেটা কি, এর আগে যত শর্ট কোশ্চেন এসছিল, এটা হচ্ছে পদ্ধতি 2 বলছি, এর আগে যত শর্ট কোশ্চেন এসছিল তার যত বই আছে, যত শর্ট কোশ্চেনের বই আছে বা প্রশ্নপত্র আছে, সেগুলোকে সব এক জায়গায় করে রেডি করে ফেলা এক্ষুনি। পুরনো বইয়ের দোকান খোঁজ করো, আমি এর আগেও বলেছি, কলেজ স্ট্রিটে তো আছেই, সেখানে প্রায় সমস্ত কিছুই তোমরা পেতে পারো। তার সাথে ইন্টারনেট ঘাঁটো, ডাউনলোড করো বিভিন্ন প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন্স। এখানে তুমি যে পাতাটা পড়ছো সেই পাতাটাতে দেখো, ওই পাতাটা থেকে বা ওই বইয়ের ওই পাতাটা থেকে বা ওই চ্যাপ্টার বা ওই সাব চ্যাপ্টার বা ওই বিষয়বস্তুটা, সেটা আর্টস হোক, কমার্স হোক, সায়েন্স হোক, মাধ্যমিকে যে কোনো একটা বই হোক, ইতিহাস হোক, ভূগোল হোক, যাই হোক, তার যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারের যে অংশটা তুমি পড়ছো, তুমি এইবারও মানে ওই অংশটাকে পড়ে বুঝে নাও। কিভাবে বুঝবে? অবশ্যই পাশে খাতা কলম নিয়ে বুঝবে, নিজের মতো করে জানবে। যে কোনো কোচিং ক্লাস হোক, যে কোনো স্কুল হোক, যে কোনো ভালো, খুব ভালো টিচার হোক, তিনি বুঝিয়ে দেওয়ার পরেও কিন্তু তোমাকে বুঝতে হবে জিনিসটা, তবে তুমি উতরোতে পারবে mcq, তবে তুমি উতরোতে পারবে, তবে তুমি টপ লেভেল মার্কস 95%, 100% এই জায়গায় যেতে পারবে। আর বুঝতেই পারছো OMR fill up, আমি সময় বললাম না mcq এর এটাই ক্লাস না, এর পর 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 সব টেকনিকগুলো আমি দিতে থাকবো MCQতে। তাহলে এবার কি করতে হবে? mcq এর এই প্রথম অংশের প্রথম শর্তটা কি? Text, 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 text. যারা neet পরীক্ষা দেবে, JEE পরীক্ষা দেবে, একেবারে একেবারে তোমাদের বলবো কি বলবো মানে ম্যান্ডেটরি, এবং ওটা ছাড়া ও আর কিছু বইও লাগে না। That is NCERT। এই বইকে যদি করো এনাফ, সেটা HS এর ক্ষেত্রেও, neet জেইর ক্ষেত্রেও। তাহলে এবার সুবিধা হচ্ছে তোমাদের মাধ্যমিকের ক্ষেত্রে তো আছে, সেটা তো আলাদা ক্লাস আমি নেবই। তোমাদের 11-এর ফার্স্ট সেমিস্টার বলো, 12-এর যে HS এবার যারা দেবে প্রত্যেকের জন্য তাদের MCQটা কম, কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারে MCQটাই আচ্ছা, এই মানে 11-দের কথা বলছি। আর ওভারঅল যদি ধরা হয় তাহলে এবার বাছার পদ্ধতি, খেয়াল কর, আমি যদি এখানে তোমাকে 4টে গাছের পাতা দিই, কনফিউশন হবে, একই রকম দেখতে, কনফিউশন হবে না? তাহলে তার জন্য তোমাকে কি করতে হবে? তার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে একটি গাছের পাতাকে আমাকে ভালো করে চিনতে হবে। এটাও একটা পাতা, খেয়াল করো, এটাও একটা গাছের পাতা। তাহলে যদি মিশিয়ে দেয় তাহলে আমি বাঁচবো কিভাবে? আমি যদি আম গাছের পাতাটাকে ভালো করে চিনি, তাহলে সেখানে 10টা উত্তর থাকুক না কেন, আমি ওই আম গাছের পাতাকে চিনতে বললে আম গাছের পাতার ওএমআরটাকেই ফিল আপ করবো, ওতেই রাইট চিহ্ন দেব বা ওটাকেই মানে চুজ করব রাইট আনসার হিসেবে। তাহলে পদ্ধতি 2, যত কোশ্চেন আছে সেই কোশ্চেনকে কি করতে হবে, হাইলাইটার দিয়ে হোক, আন্ডারলাইন করে হোক, যে চ্যাপ্টারটা পড়ছো তার তলায় আন্ডারলাইন করে দাগিয়ে নাও। তাহলে কি হলো, ওটাই তোমার শক্তপোক্ত একটা কি বলবো, ওটাই তোমার মানে শক্তি হয়ে দাঁড়ালো, ওটাই তোমার পাওয়ার স্ট্রং জোন হয়ে দাঁড়ালো। এবার ওই যে উত্তরগুলো ওখানে দাগালে সেই উত্তরগুলো শর্ট নোটের খাতায় টুকে নাও। কোশ্চেন উত্তর টুকতে পারলে তো খুব ভালো। এটা আগে শিখিয়েছি, আগে যারা ছাত্রছাত্রী আছো তোমরা জানো, কিন্তু যারা নতুন এসছো তাদের জন্য একটু বলে নিচ্ছি। এরপরে 3 নম্বরটা টেকনিকটা বলবো। তাহলে এই যে দাগিয়ে শর্ট নোটের খাতায় তুলে নিলে মানে কি, তুমি জেনে গেলে, বুঝে গেলে, কোশ্চেন আসলে আমার এই উত্তরগুলোই আমার হবে উত্তর, তোমাকে এলোমেলো করতে পারবে না, কনফিউশনের জায়গাটা কমে আসবে তোমাদের। এবার বলি, উত্তরকে ভালো করে জানো, উত্তরকে ভালো করে জানো, ওই চ্যাপ্টারে কটা উত্তর। তাহলে উত্তর জানতে গেলে তো তোমাকে আগে কোশ্চেন জানতে হবে, এবং কোশ্চেন জানতে গেলে নিজের মাথা থেকে কত কোশ্চেন বার করবে, তাহলে কোশ্চেন পেপারস এটা লাগবে। কোশ্চেন পেপার থেকে যখন বইতে তোমার দাগানো হয়ে গেল, তাহলে জানলে এই চ্যাপ্টারে এইটুকু অংশে এইগুলোই উত্তর। খাতার ওপর হেডলাইন দাও যে এইটা হচ্ছে চ্যাপ্টারের সাব চ্যাপ্টার, এতে এই এই 1 2 3 4 5 করে এগুলোই আসে, এগুলোই উত্তর। কত সহজ হয়ে গেল জিনিসটা। এবার mcq সে এলোমেলো এটা সেটা চারটে তিনটে অপশান আলাদা দিক না, তুমি জানো উত্তর ওটাই। এবার 4 নম্বর কি, 4 নম্বর হচ্ছে যে আমি এই টোটাল জিনিসটার মধ্যে থেকে আরও ট্রিক্সগুলোকে বুঝবো কী করে, কারণ জানবে যেখানে তোমাকে এতটা লিখতে হচ্ছে না, রচনা লিখতে হচ্ছে না, বড় কোশ্চেন 5 নম্বর 6 নম্বর 8 নম্বর এগুলো লিখতে হচ্ছে না, সেখানে তো তোমার এর মধ্যে থেকে যাচাই করবে তোমাকে যে তুমি ওই চ্যাপ্টারটা ভালো করে পড়েছো কিনা, বা ওই সাবজেক্টটা তুমি কতটা বইটাকে পড়েছো, বইটা MCQ এর যত টুটকা ভিডিও আছে, এই ট্রিক্স সেই ট্রিক্স বেশি ফলো করতে যেও না, এইটা একটা অনুরোধ। এই টুটকায় অনেক ক্ষতিও হয়, সেটা কারা করবে, কিচ্ছু করা নেই, তখন তারা টুটকা ভিডিও বা এই ধরনের জিনিসগুলোকে ফলো করে। অনেক ক্ষেত্রে ভুল হয়, এটা বলছি, যারা লাভ পায় লাভ পায়। তার বদলে সামান্য যে কাজটা করলে তুমি প্রচুর নম্বর পেতে পারো, যে চাপটাই নেই, নোট মুখস্থ করার চাপটাই নেই, এখানে বড় বড় নোট মুখস্থ করার চাপই নেই, তার বদলে কি আছে, ওই চ্যাপ্টারটাকে তুমি বারবার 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 করে পড়ো পড়ো। আমার একটা ছাত্র আছে, তাকে আমি বলেছিলাম যে শোন, তোর এটা তো হচ্ছে না, তুই আগামী দুদিন পরে এটা 80 বার পড়ে তারপর আমার কাছে আসবি। সে তাই করেছিল। এখন সে ভালো অন্য উঁচু ক্লাসে বড় পড়াশোনা করছে, সেটা আলাদা কথা। কাজে যে জায়গাটা হবে না সেই জায়গাটা তোমাকে বারবার বারবার করে পড়ো, তোমার তৈরি হয়ে যাবে। তেমনি এইবার হচ্ছে ট্রিক্স, ট্রিকি জায়গা 5 নম্বর, সেটা কি? সেটা হচ্ছে কোশ্চেন এমনভাবে ঘুরিয়ে দেবে যাতে তোমাকে ঘাবড়ে দেবে। কোশ্চেন একটা দিল, ঝট করে উত্তর দিতে যেও না, 4টে উত্তর আছে, ঝট করে উত্তর দিতে যেও না, থেমে যাও। ওই কোশ্চেনটাকে পড়ে দেখো, ওর মধ্যেই কোশ্চেনটা যেটা চাইছে তুমি দেখলে সে উত্তরটা ঠিক উল্টোটা, মানে তুমি প্রথমবার পড়ে যে উত্তরটাকে বেছেছিলে, হ্যাঁ, দ্বিতীয়বার পড়ার পরে দেখলে আরে বাস, এই উত্তরটা তো আলাদা, তাহলে এটা দিলে ভুল হতো। তার সঙ্গে বলে দিই বিশেষ কয়েকটা জিনিস, সেটা হচ্ছে শোনো কানে, কারেক্ট, ইনকারেক্ট, ঠিক আছে, not correct, not incorrect. Correct incorrect এটা তো বুঝতে পারলে, ঠিক ভুল, হ্যাঁ, not correct মানেও ভুল, not incorrect মানে কি? Not incorrect মানে হচ্ছে ঠিক। এই জায়গাগুলো হচ্ছে MCQ তে খুব সাবধান থাকবে।
ওপরের সবকটি ভুল, নিচে ওপরের সবকটি ঠিক। অনেক জায়গায় বলে যে এরকম যদি থাকে তাহলে ওটাকেই বেছে নেবে, না করো না। ভালো নম্বর পেতে গেলে এগুলো করো না, কারণ তোমার হাতে আসল অস্ত্র রয়েছে, সেটা হচ্ছে তোমার বইয়ের চ্যাপ্টারটা। অসংখ্য কাজ কিন্তু আর নেই তোমাদের, নেই। তার বদলে বইটাকে, ওই বইয়ের চ্যাপ্টারটাকে, আরে তোমার নোট পড়া নেই, এটা মুখস্থ করা নেই, ওটা মুখস্থ করা নেই, এত কিছু ভাবনার নেই, তাহলে একটা বইয়ের পাতাকে আমি 10 বার পড়তে পারি না, বা যদি বুঝতে না পারি সময় তার পিছনে দিই। আর এক বারবার বারবার করে যদি সেটা পড়ি, তারপরে না হয়ে যাবে কোথায় সেটা। আর এর সঙ্গে বলেছিলাম আগাম অনুমান, এই ক্লাসটা নেব কেন, এটাও mcq এর সঙ্গে রিলেটেড। আজকে তো অনেকটা জিনিস বললাম, এটা একটা mcq এর ইন্ট্রোডাক্টরি ক্লাসও বলতে পারো, যাতে তোমাদের মাথা জটিল কিভাবে পড়তে হবে। যদি ভালো করে চ্যাপ্টার পড়ো, আবার বলছি টেক্সট বই, সেটা madhyamik হোক, এইচএস হোক, যাই হোক, টেক্সট বইয়ের পাতাটাকে যদি ঠিকঠাকভাবে পড়ো, আম গাছটাকে যদি চিনে যাও, আম গাছের পাতাকে চিনে যাও, তাহলেই তুমি জাম গাছ থেকে কাঁঠাল গাছ থেকে আলাদা করতে পারবে তাকে। কিন্তু আলাদা করে যদি তুমি চেনো নি জিনিসটাকে, ওপর ওপর দেখে চলে গেছো, তাহলে তোমার কাছে শুকনো আম পাতা, হ্যাঁ, আর শুকনো জাম পাতা কোনটা কাকে বলে তুমি নিজেই জানো না, তাহলে তুমি চুজ করবে কি করে? যখন তুমি জানো তখন তুমি এইটাকে বলে দেবে আম পাতা, শুকনো আম পাতা, আর এটাকে বলে দেবে ঝরে পড়া শুকনো জাম পাতা। এই জন্যই তোমাদের এখানে নিয়ে এসেছিলাম। ক্লাসটা কেমন লাগলো বলবে। আবার বলছি লাইভে আসবো, একটু দু একটা দিন একটু অপেক্ষা করে নাও, খুব শিগগির, এবং অনেক ভালো একটা খবর দিই, বড় অনুষ্ঠান নিয়ে আসছি বিভিন্ন স্কুলের ওই অনুষ্ঠানটার নাম হচ্ছে মাস্টার মশাই, এই অনুষ্ঠানটা নিয়ে আসছি। সেটার জন্য প্রচুর প্রস্তুতি লাগছে, করতে হচ্ছে, ঠিক আছে। তোমাদের বিভিন্ন স্কুলে যাব, তোমাদের সাথে কথা বলবো, তোমরাও, আমি এর মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেওয়ার চেষ্টা করছি, তোমরাও তোমাদের ভিডিও, তোমাদের মতামত পাঠাবে। এই সমস্ত নিয়ে একেবারে দারুণ ফাটাফাটি ব্যাপার হয়ে যাবে, ঠিক আছে। যা করতে হবে আনন্দের সঙ্গে করতে হবে। ওকে, সবাই ভালো থেকো। তোমাদের ক্লাসটা কেমন লাগলো জানিও। আমি prabirraichaudhuri এতক্ষণ ক্লাসে ছিলাম। ক্লাসটাকে সাবস্ক্রাইব করে একটু শেয়ার করো, যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের যদি একটু উপকারে লাগে। আর কমেন্ট, তোমরা কমেন্ট করো, এই দেখো কমেন্ট করেছো, সেইটার ওপর ক্লাস নিচ্ছি। তোমাদের যা সমস্যা হয় আমি তার উপরেই ক্লাস নেওয়ার চেষ্টা করি। আজকের মতো এই পর্যন্ত বললাম, অনেক অনেক ইন্টারেস্টিং জিনিস নিয়ে আসছি, নজর রাখে এই চ্যানেলে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার সামনের ক্লাসে।